নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমার একটা শিক্ষামূলক ভিডিও তোমাদের সামনে দিতে চলেছি। এই ভিডিওটা কি পুরো শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে অন্যের ক্ষতি করলে নিজের কত বড় চরম ক্ষতি হয়। সেই সম্বন্ধে আজকে আমি আমার ভিডিওটা দর্শক বন্ধুর সামনে তুলে ধরব। তাহলে আজকে আমি তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আবারও বলবো, প্রত্যেকে ভালো থাকো। আজকে আমার ভিডিওটা হচ্ছে অন্যের ক্ষতি করলে নিজের কত বড় ক্ষতি হয়। প্রথমেই বলবো যে প্রহ্লাদের একটি গল্প বলবো। প্রাচীনকালে হিরণ্যকশ্যপ নামে একজন রাজা ছিলেন। তিনি ঐশ্বরী অসুরের রাজা, খুবই অত্যাচার করত পৃথিবীতে, অহংকারী, দাম্ভিক, অত্যাচারী হিরণ্যকশ্যপ রাজা ছিল এবং নাস্তিক ছিল এবং নিজেকে সংসারে সর্বেসর্বা বলে মনে করত। এইবার রানী একটা পুত্র সন্তানের জন্ম দিল, তার নাম প্রহ্লাদ রাখলো। এবং প্রহ্লাদ বিষ্ণুর ভীষণ ভক্ত ছিল। বড় হয়ে একটি দরবারে আসলো রাজার কাছে। রাজাকে রাজা জিজ্ঞাসা করলো, পুত্র, গুরুজি তোমায় কি কি জিজ্ঞাসা করেছে বা কি কি শিখিয়েছে আমাকে বলো তো। আমি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করছি। পুত্রের মুখে ভগবান বিষ্ণু নাম শুনে প্রচন্ড রেগে গেল রাজা। এবং রাজা বলল, আমি সব থেকে শক্তিশালী, ভগবান বলে কিচ্ছু নেই, সব থেকে শক্তিশালী হলো তো ভগবান বিষ্ণু। প্রহ্লাদ বলল, যিনি এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। এই কথা শুনে তো রাজা প্রচন্ড রেগে গেল, চক্ষুবর্ণ হয়ে গেল এবং গুরুদেবকে ডেকে রাজা বলেন যে আমার পুত্রকে কেন বিষ্ণুর কথা সমস্ত শুনিয়েছেন? এখন গুরুজি বললেন, আমি তো কারুর পুজো করতেই বলিনি মহারাজ, প্রহ্লাদ নিজে থেকেই তা করে। রাজা আবার ছেলেকে জিজ্ঞাসা করলো, তোমাকে এসব শিক্ষা কে দিয়েছে আমাকে বলো তো তার নাম। প্রহ্লাদ বলল, বাবা, এতে তো শেখানোর কোনো প্রশ্নই নেই, ভগবান আমার হৃদয়ে বিরাজ করছে, তিনি আমাকে শিক্ষা দিয়েছে। রাজা তো রেগে গিয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি সর্বশ্রেষ্ঠা, আমি থাকতে কেউ ভগবান হতে পারে না, ভবিষ্যতে আমি যেন মুখে তার নাম শুনতে না পারি। প্রহ্লাদকে বলল। প্রহ্লাদ তো কোনো মতেই শুনল না পিতার কথা, পূজা আর্চনা করতেই থাকলো। তখন রাজা বলছে, এ তো কুল নাশ করে দেবে। তখন নানান রকম অত্যাচার করতে লাগলো। রাজা নিজে সৈনিকদের ডেকে অনেক রকম ভাবে প্রহ্লাদকে মারতে চেষ্টা করলো, কিন্তু বারবার অসফল হয়। বিভিন্ন রকম ভাবে মারার চেষ্টা করলো। প্রথমে অস্ত্র দিয়ে মারতে চেষ্টা করলো, হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেয়, বিষাক্ত সাপের মধ্যে ফেলে দেয়, পর্বতের শিখর থেকে ফেলে দেয়, কিন্তু প্রহ্লাদের কিচ্ছু হয় না। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় প্রত্যেকবারই প্রহ্লাদ বেঁচে যায়। রাজা তখন বিরক্ত হয়ে আবার হাতির পায়ের তলা দিয়ে ওকে পিষ্টে মেরে ফেলতে চায়, কিন্তু প্রহ্লাদ সব সময় সে ভগবানের নাম করতে থাকে। হাতি তখন কি করলো, যখন হাতি দিয়ে মারতে চললো তখন হাতি সুরে করে পিঠে চাপিয়ে নিল প্রহ্লাদকে। এইবার ভগবান রাজা বোনের শরণাপন্ন হলো, তুমি কি ওকে মারতে আমাকে সাহায্য করবে? তখন বোন বলল, তুমি চিন্তা করো না, আমি এবার ওকে মারবই। হোলিকা তো একটা চাদর পেয়েছে এমন যে ওই চাদরে কখনো আগুনে পুড়বে না। সেই কারণে বিষ্ণু ভগবানের কৃপায় সেই ওই চাদর নিয়ে হোলিকা যখন বসলো প্রহ্লাদকে কোলে নিয়ে, বিষ্ণু ভগবানের কৃপায় ওর কিছুই হলো না প্রহ্লাদের, কিন্তু হোলিকা পুড়ে ছাই হয়ে গেল। যে কোনো উপায়ে রাজা প্রাণ নিতে চাইল, আর একবার রাজা থান ইট দিয়ে বেঁধে দিল প্রহ্লাদকে, বলল তোর ভগবান কোথায়, আমি তাকে দেখতে চাই। প্রহ্লাদ বলল ভগবান কোনায় কোনায় রয়েছে, এই থামের আড়ালেও তিনি রয়েছেন। হিরণ্যকশিপু তো রাগে পাগল হয়ে গেল, তলোয়ার বার করে থামের ওপরে জোরে আঘাত করলো, ঘুষি মারলো। তখন বিষ্ণু ভগবান থাম ভেঙে নরসিংহ রূপে প্রকট হলো এবং ওনার সিংহের কেশরের মতো ভয়ঙ্কর হলো নরসিংহ, জোরে জোরে গর্জন করছে। ওনাকে এই অবতারে দেখে সকলে ভয় পেয়ে গেল। হিরণ্যকশিপু একটু গদা নিয়ে তাকে মারার চেষ্টা করলো, ভগবান সঙ্গে সঙ্গে ধরে নিল প্রহ্লাদকে, নিজের কোলে শুইয়ে নিজের বুক চিরে ফেললো, দিয়ে হিরণ্যকশিপু মারা গেল। এর পরেও মানে নরসিংহ শান্ত হচ্ছিল না। তখন ভক্ত প্রহ্লাদ ও হিরণ্য নরসিংহের পায়ে পড়ল, তখন শান্ত হলো। এবার বলল, বৎস আমি তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি। নৃসিংহ বলছে এই রকম চিরকাল ভক্তি রাখবে। এইভাবে নরসিংহ মানে আড়াল হয়ে গেল বা অদৃশ্য হয়ে গেল। তাহলে কি রকম দেখতে পেলে যে গল্পটা। আর ওই দিন থেকেই ওই হোলিকা দহন হলো, সেই থেকে দোল উৎসব শুরু হলো। সমস্ত অশুভ শক্তিকে পুড়িয়ে হোলিকা যেহেতু দহন হলো, হোলিকার নাম অনুসারে দোল উৎসব বা হোলি উৎসব শুরু হয়ে গেল ভারতবর্ষে। তাহলে আজকে আমি তোমাদের ভিডিওতে বোঝাতে পারলাম যে ভক্ত প্রহ্লাদ কিভাবে তার বাবা হাজার রকম ভাবে চেষ্টা করছিল মারার, কিন্তু মারতে পারেনি। লাস্টে নরসিংহ, বিষ্ণুর অবতার নরসিংহ, ওই হিরণ্যকশ্যপ মারা গেল নরসিংহর হাতে। এবং ভক্ত প্রহ্লাদ নরসিংহকে তুষ্ট করলেন কিভাবে। নরসিংহ তো শেষে বলে গেলেন, তুমি এইভাবে সারা জীবন ভক্তি রেখে যাও ঠাকুরের প্রতি, তোমার কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না। অপরের ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়। এই ভিডিওটা দেখলে তো বুঝতেই পারবে। তাহলে আজকে আমি এই যে ভিডিওটা বলছি, দেখো প্রত্যেকে মানে কারুর কোনো ক্ষতি করো না, এবং এই হোলির দিনকে সব সময় প্রত্যেকে সব সময়ই বলবো প্রত্যেকে শুভ কামনা করো, কারুর কোনোদিন ক্ষতি চেও না। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি আগে হবে। তাই ভগবানের উপর ভরসা রাখো, ভগবান প্রত্যেকের মাথার উপর থাকবেই থাকবে, আশীর্বাদ করবে, হাত বাড়াবে, কোনো সন্দেহ নেই। ভগবানের ওপর শুধু বিশ্বাসটুকু রাখো, তাহলেই কিন্তু চিন্ময় ধামে পৌঁছে যাবে। নিজের কর্মটুকু করে যাও, কর্মই সর্বশ্রেষ্ঠ, এটাই বলা হচ্ছে। তাহলে হোলিকা দহন কিভাবে হোলি উৎসবে পরিণত হলো? এই যে দোল উৎসব, চারিদিকে সবাই বছরের পর বছর এই উৎসবটার জন্যে অপেক্ষা করে থাকে, দোল খেলবে, রং মাখাবে। দোল খেলার দিন প্রথমেই বলবো, সকালবেলা প্রত্যেকেরই রাধাকৃষ্ণের মন্দির আছে বাড়ির কাছাকাছি। ভোরবেলা উঠে রাধাকৃষ্ণর মন্দিরে গিয়ে একটু রং বা আবির দিয়ে এসো। রাধাকৃষ্ণ ঠাকুরের পা ওদিনকে ছুঁতে দেয়, নিজের হাতে একটু রং দিয়ে এসো রাধাকৃষ্ণকে। তারপরে বাড়িতে এসে স্নান করে গুরুজনদের ঠাকুরকে দাও, ঘরের ঠাকুরকে দাও, গুরুজনদের দাও, তারপরে আবার রং খেলো। কিন্তু রং খেলার দিন কোনো সময় একটি কাজই বলবো, কখনো ছেঁড়া কাপড় পরে পরবে না। যেরকম কাপড় পরো সেই কাপড় পরেই রং খেলা করো, তাহলে কিন্তু ভগবান অপার কৃপা করবে এবং সমস্ত রকম দোষও কেটে যাবে এই দোল খেলা ঠিক নিয়মভাবে যদি করো। আর এই যে সকলকে তো পায়ে দিলে এবং প্রত্যেককে একটু করে মিষ্টিও খাইয়ে দাও। এদিনকে মিষ্টি মুখ করা অতি শুভ। আর ভোরবেলা উঠে আরেকটি কথা বলবো, সকালবেলা একটি কাঁসার ঘটি নিয়ে তাতে গঙ্গার জল, গঙ্গার জল না থাকলে শুদ্ধ জল নিয়ে হোর মধ্যে হলুদ দিয়ে অবশ্যই ভোরবেলা সদর দরজায় ঢেলে দাও। দেখো মা লক্ষ্মী কৃপা তোমার বাড়িতে বর্ষিত হবে, মানে এত লক্ষ্মী মা প্রবেশ করবে মা লক্ষ্মী যে এর কোনো সীমা থাকবে না, অসীম অর্থের অধিকারী হবে। অবশ্যই এই জিনিসটা দরজার সামনে হোলির দিনকে ঢেলে দাও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। প্রত্যেককে একটু বন্ধু বান্ধবদের শেয়ার করে দিলে ভীষণ খুশি হবে।